স্বাগতম সবাইকে Porom Sotto YouTube চ্যানেলে। Porom Sotto YouTube চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা যিনি প্রখ্যাত এবং প্রথম সারির সাহাবী হিসেবে খ্যাত সেই আমর ইবনুল আসকে নিয়ে কিছু আলোচনার প্রয়াস নিচ্ছি। আমরা তার জীবন সম্পর্কে ইতিহাস হতে প্রচলিত যা আছে সেটা তুলে ধরব এবং সেই সঙ্গে এই সাহাবী নামক যিনি আমর ইবনুল আস, ওনার প্রকৃত স্বরূপ উন্মোচনেরও চেষ্টা করব। আমর ইবনে আল আস ছিলেন আরব সেনাবাহিনীর একজন সেনাপ্রধান, যিনি 640 খ্রিস্টাব্দে মিশরে মুসলিম বিজয়ের জন্য সর্বাধিক পরিচিত। তিনি নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমসাময়িক একজন লোক এবং সাহাবী, যিনি অষ্টম হিজরিতে তথা 629 সাল ইসলাম গ্রহণ করার পর মুসলিম সমাজ কর্তৃক দ্রুত উপরে উঠে আসেন। তিনি মিশরীয় রাজধানী ফুস্তাতের গোড়াপত্তন করেন এবং এই রাজধানীর কেন্দ্রে বিখ্যাত আমর ইবনে আস মসজিদ নির্মাণ করেন। প্রথমে আমরা তার জন্ম এবং প্রাথমিক জীবন নিয়ে একটু আলোচনা করব। আমর ইবনুল আস মক্কার কুরাইশ বংশের বনু সাহম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন ধারণা করা হয়। মৃত্যুকালে তার বয়স ছিল 80 বছর। সেই হিসেবে তিনি 592 সালের পূর্বে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন এবং মিশরে মৃত্যুবরণ করেন। তিনি আল আস ইবনে ওয়াইল ও লাইলা বিনতে হারমালা ওরফে আল নাবিগাহ এর পুত্র ছিলেন। এবার আমরা জানব প্রচলিত ইতিহাস হইতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে এই আমর ইবনুল আসের কি ভূমিকা ছিল। অন্য সকল কুরাইশ নেতাদের মতো তিনিও খুব দ্রুত ইসলামের বিরুদ্ধাচরণ করেন। তাকে দূত হিসেবে আবিসিনিয়ায় পাঠানো হয়, যাতে সেখানকার শাসনকর্তা আসামা ইবনে আবজারকে রাজি করানো যায় তার দেশে বসবাসরত মুসলমানদের পুনরায় মক্কায় কুরাইশদের হাতে ফিরিয়ে দিতে। কিন্তু আমর ইবনুল আস তার কাজে বিফল হন। মহানবী মদিনায় হিজরতের পর আমর ইবনুল আস মুসলমানদের বিরুদ্ধে কুরাইশদের হয়ে সকল যুদ্ধে অংশ নেন এবং উহুদের যুদ্ধে কুরাইশদের নেতৃত্ব প্রদান করেন। তিনি উম্মে কুলসুম বিনতে উকবাকে বিয়ে করেছিলেন, কিন্তু তিনি তাকে তালাক প্রদান করেন যখন তিনি জানতে পারেন যে তার স্ত্রী তার অজান্তেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু এর কয়েক সপ্তাহ পরেই আবু বক্কর ও ওমরের দ্বারা প্রভাবিত হয়ে তিনি ইসলাম গ্রহণ করেন এবং পরবর্তীকালে রাশিদুনের খলিফাগণের দ্বারা গভর্নরের দায়িত্ব প্রাপ্ত হন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে আবু বক্কর প্রথম খলিফা হন। আমর ইবনুল আস মুসলিম সেনাবাহিনীতে যোগদান করে প্যালেস্টাইন অভিযানে প্রেরিত হন। এটা বিশ্বাস করা হতো যে তিনি সেনাবাহিনীকে খুব ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হতেন এবং তিনি এটা করে দেখিয়েছিলেন আজনান্দাইন এবং ইয়ারমুকের যুদ্ধে এবং দামেস্ক অবরোধে। তার সাফল্য অব্যাহত ছিল সিরিয়ায়, বাইজেন্টাইনেও। আমর ইবনুল আস ওমরকে পরামর্শ দিলেন মিশরে অভিযানের জন্য এবং ওমর তাতে রাজি ছিলেন।
জীবনের শেষ দিনগুলিতে তিনি অতীতের ভুলের জন্য অনুশোচনায় ভীষণ দগ্ধীভূত হন। এখানে বলে রাখা ভালো, জীবনের শেষ দিনগুলিতে তিনি অতীতের ভুলের জন্য অনুশোচনায় ভীষণ দগ্ধীভূত হন। এই বিষয়টা নিয়েই মূলত আমরা তার প্রচলিত জীবনীর ইতিহাস আলোচনার পরে অপ্রচলিত জীবনের যে তার দিকগুলো সেগুলো আলোচনায় আনব। এখন যখন তিনি মৃত্যুশয্যায় তখন ইবনে আব্বাস তাকে দেখতে আসেন। সালাম বিনিময়ের পর জিজ্ঞাসা করলেন, আবু আবদুল্লাহ কেমন আছেন, কেমন অবস্থা? আমর জবাব দিলেন, আপনি কোন বিষয়ে জিজ্ঞেস করছেন? আমার দুনিয়া তৈরি হয়েছে, কিন্তু দিন বিনষ্ট হয়েছে। যদি এমন না হয়ে এর বিপরীত হতো, তাহলে আমার নিশ্চিত বিশ্বাস আমি সফলকাম হতাম। যদি শেষ জীবনে চাওয়া ফলপ্রসূ হতো তাহলে অবশ্যই চাইতাম, যদি পালিয়ে বাঁচার পথ থাকতো পালাতাম। কিন্তু মিনজিনিকের আমি এখন আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় আছি। হাতের সাহায্যে না উপরে উঠতে পারছি, না পায়ের সাহায্যে নিচে নামতে পারছি।
আল্লাহ, এই ইবনে আব্বাস আমাকে তোমার রহমত থেকে নিরাশ করছে। তুমি সন্তুষ্ট হয়ে যাও এমন শাস্তি তুমি এখনই আমাকে দাও। ইবনে আব্বাস বললেন, আবু আবদুল্লাহ, যে জিনিস আপনি নিয়েছিলেন তাতে নতুন, আর যা দিচ্ছেন তা তো পুরাতন। আমর বললেন, ইবনে আব্বাস, তোমার কি হয়েছে? আমি যা বলছি তুমি তার উল্টো বলছ। আব্দুর রহমান ইবনে শাসামনা বলেন,
তিনি আমর ইবনুল আসকে মৃত্যুশয্যায় দেখতে যান। আমর দেওয়ালের দিকে মুখ করে কাঁদতে শুরু করলেন। তার ছেলে আবদুল্লাহ বললেন, আব্বু, কাঁদছ কেন? ভাতিজা, আমার উপকারে আসে এমন কিছু নসিহত আমাকে করো। ইবনে আব্বাস বললেন, আফসোস, সে সময় আর কোথায়? এখন তো ভাতিজা আপনার ভাই হয়ে গেছে। এখন যদি আপনি আমাকে কাঁদতে বলেন, কাঁদতে পারি। আমর বললেন, এখন আমার বয়স ৮০ বছরেরও কিছু বেশি। এখন তুমি আমাকে আল্লাহর রহমত থেকে নিরাশ করছো। রাসূল পাক কি আপনাকে অমুক অমুক বাশারাত বা সুসংবাদ দেননি? তিনি জবাব দিলেন, আমার সর্বোত্তম সম্পদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর শাহাদত বা সাক্ষ্য। আমার জীবনে তিনটি পর্ব অতিক্রম হয়েছে। একটি পর্ব এমন গেছে যখন আমি ছিলাম কট্টর দুশমন। আমার চরম বাসনা ছিল যে কোনোভাবেই রাসূল পাককে হত্যা করা। তারপর আমার জীবনের দ্বিতীয় পর্ব শুরু। রাসূল পাকের হাতে বায়াত করে ইসলাম কবুল করলাম। তখন আমার অবস্থা এমন হলো যে রাসূল পাকের চেয়ে আর কোনো ব্যক্তি আমার নিকট অধিকতর প্রিয় বা সম্মানী বলে মনে হয়নি। অতিরিক্ত সম্মান ও ভীতির কারণে তার প্রতি আমি ভালো করে চোখ তুলে তাকাতে পারিনি। কেউ যদি এখন আমাকে তার চেহারা মোবারক কেমন ছিল জিজ্ঞেস করে, আমি তাকে কোনো কিছুই বলতে পারিনি। তখন যদি আমার মরণ হতো, জান্নাতের আশা ছিল। এরপর আমার জীবনের তৃতীয় পর্ব। এ সময় আমি নানা রকম কাজ করেছি। আমি জানি নে এখন আমার কি অবস্থা হবে। আমার মৃত্যু হলে বিলাপকারীরা যেন আমার জানাজার সাথে না যায়। দাফনের সময় ধীরে ধীরে মাটি চাপা দেবে। দাফনের পর একটি জন্তু জবহ করে তার গোশত ভাগবাটোয়ারা করে নেওয়া যায়, এতটুকু সময় কবরের কাছে থাকবে, যাতে আমি তোমাদের উপস্থিতিতেই কবরের সাথে পরিচিত হয়ে উঠতে পারি এবং আল্লাহর দূতের প্রশ্নসমূহের জবাব ঠিক করে নিতে পারি। মুসলিম শরীফ, কিতাবুল ঈমান। তিনি তার পুত্র আবদুল্লাহকে মৃত্যুর পর তাকে কিভাবে দাফন করতে হবে সে সম্পর্কে ওসিয়ত করলেন। তারপর জিকিরে মশগুল হলেন। বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি নির্দেশ দিয়েছিলে, আমি তা অমান্য করেছি। তুমি নিষেধ করেছিলে, আমি নাফরমানি করেছি। আমি নির্দোষ নিজে ওজর পেশ করব, আমি শক্তিমানও নই যে বিজয়ী হব। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ফোঁটা ফোঁটা রাজিউন। হিজরি ৪৩ সনের পহেলা শাওয়াল ঈদুল ফিতরের নামাজের পর তার পুত্র আবদুল্লাহ জানাজার নামাজ পড়ান। মিশরের মাকতাম শহরে মাকতাম নামক স্থানে তাকে দাফন করা হয়। তার নিজ হাতে তৈরি মিশরের প্রথম মসজিদ জামে আমর ইবনুল আস এর পাশে তার কবরটি আজও চিহ্নিত রয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯০ বছর।
তবে শেষমেশ তার জীবনের প্রচলিত ইতিহাস হতে একটি বিষয় সুস্পষ্টভাবেই জানা যাচ্ছে, মিশরে আমর ইবনুল আসের খুব বড় রকমের জনসমর্থন ছিল কপ্টিক খ্রিস্টান জনগোষ্ঠীর থেকে। এবার আমরা এই কথিত এবং প্রথম সারির এবং খ্যাতনামা সাহাবী আমর ইবনুল আসের প্রচলিত ইতিহাসের বাইরে অপ্রচলিত ইতিহাস, যেগুলো অগণিত রেফারেন্সের মাধ্যমে আমাদের সামনে এসেছে, সেই সবের মাধ্যমে এই সাহাবী নামক কথিত সাহাবী আমর ইবনুল আসের প্রকৃত স্বরূপ উন্মোচনের চেষ্টা করছি। আসলে এই যে খ্যাতনামা এবং প্রথম সারির যে সাহাবী আমর ইবনুল আস, এ কোনো সাহাবী ছিল না। এ আসলে নিজের জানমাল রক্ষার্থে জীবন বাঁচানোর জন্য কথিত বা লোক দেখানো কারণে আবু বক্কর এবং ওমরের প্ররোচনা এবং তাদেরকে সাহায্য করার প্রয়াসেই মূলত ইসলাম কবুল করেছিল লোক দেখানো কারণে। এই যে আমর ইবনুল আস, সে ছিল কুখ্যাত মুনাফেক কিং মুয়াবিয়ার সবচাইতে কাছের একজন দোসর এবং মুনাফেক মুয়াবিয়ার সকল অপকর্মের সঙ্গী ছিল এই আমর ইবনুল আস। সে বরাবরই আমার দয়াল নবী পাকের মহাপবিত্র আহলে বায়াতের বিরোধিতা করেছে এবং আহলে বায়াতের সাথে যত প্রকার উপায় আছে সকল উপায়েই সে শত্রুতা পোষণ করেছে। সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি তার প্রচলিত ইতিহাসের যে জীবনী, সেখানেও কিন্তু সে নিজের অপকর্মের জন্য আফসোস করেছে এবং সে এক প্রকার নিজেই স্বীকার করে নিয়েছে, প্রথমে আমি ভালোই ছিলাম কিন্তু পরবর্তীতে আমি বিপদগামী হয়েছি। এই আমর ইবনুল আসের সবচাইতে বড় অপকর্মগুলো হচ্ছে সে সরাসরি মুনাফেক মুয়াবিয়ার পক্ষ অবলম্বন করেছিল এবং মহানবীর জ্ঞানের নগরীর দরজা শেরে খোদা মাওলা আলীর বিরোধিতা করেছিল। সে সিফফিনে এবং উটের যুদ্ধে বরাবরই ব্যাপক ভূমিকা রেখেছিল এই শেরে খোদা মাওলা আলীর বিপক্ষে তথা আহলে বায়াতের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য। সে ছিল একজন প্রতারক। তার যে প্রতারণা, সেটা পৃথিবীর ইতিহাসে বিরল একটি ঘটনা, তার প্রতারণার ঘটনা। সে শেরে খোদা মাওলা আলী এবং মুনাফিক কিং মুয়াবিয়ার মধ্যে যে সালিসির যে ঘটনাটা ঘটেছিল, সেখানে সে বিশাল রকমের মূলনায়ক ছিল এই প্রতারণার ঘটনায় এবং সে শেরে খোদা মাওলা আলীর পক্ষের সেনাবাহিনীকে বিভ্রান্ত করার জন্য মহান আল্লাহ পাকের প্রেরিত ঐশী গ্রন্থ কোরআন নিয়ে ছলনা করেছিল। সে মুয়াবিয়ার সৈনিকদের বর্ষার আগায় কোরআনের পাতা কোরআন বেঁধে দিয়েছিল, যেন শেরে খোদা মাওলা আলীর সেনাবাহিনী বিভ্রান্ত হয় এবং বিভ্রান্ত হয়েছিলও বটে। তার প্রতারণার কোনো শেষ নাই। সে যে মুনাফেক কিং মুয়াবিয়ার যে মুনাফিকি, তার মুনাফিকির বাস্তবায়নের জন্য এই আমর ইবনুল আস প্রতিটা পদে পদে সে মুয়াবিয়াকে সাহায্য করেছে। তার জীবনে সে প্রকৃত অর্থে মুনাফেক কিং মুয়াবিয়ার দাসত্ব গ্রহণ করেছিল এবং মুনাফেক কিং মুয়াবিয়ার সকল অপকর্ম বাস্তবায়নের সে ছিল প্রথম সারির একজন। আমর ইবনুল আস তার সারাটা জীবন মুনাফেক মুয়াবিয়াকে যে যে উপায়ে তার মুনাফিকি বাস্তবায়নে সাহায্য করা যায় সকল উপায় অবলম্বন করেছে। এই কারণেই সে প্রকৃত অর্থে দয়াল নবী পাকের পরে তার জীবনে সে হয়ে গিয়েছিল প্রথম সারির একজন মুনাফেক। সে মুনাফেক মুয়াবিয়ার সঙ্গী হয়ে ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়েছিল এবং তার জীবনের সবচাইতে বড় মুনাফিকির প্রমাণই হচ্ছে সে মহানবীর মহাপবিত্র আহলে বায়াতের বিরোধিতা এবং আহলে বায়াতের বিরুদ্ধে সে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং সে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে তো বটেই, সেই সঙ্গে মহানবী পাকের পবিত্র বংশধর আহলে বায়াত এবং সর্বোপরি মুহাম্মদী ইসলামকে ধ্বংসের জন্য মুনাফেক কিং মুয়াবিয়ার পক্ষ অবলম্বন করে সে এমন কোনো উপায় নাই যে সব উপায় সে অবলম্বন করে নাই। সকল উপায়েই সে মোহাম্মদী ইসলামের গোড়া কেটে আগায় পানি ঢেলেছে এবং মুনাফেক কিং মুয়াবিয়ার নোংরামিতে সাহায্য করেছে।